আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদের মাঝে আরও একটি নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকের ভিডিওর বিষয় IHT MATS ভর্তি পরীক্ষার নতুন তারিখ। আপনারা জানেন যে IHT MATS যে ভর্তি পরীক্ষা হবে সেই ভর্তি পরীক্ষার আবেদনের সময়ও বাড়িয়েছে এবং যে ভর্তি পরীক্ষার তারিখ সেই ভর্তি পরীক্ষার তারিখও পিছিয়ে দিয়েছে। তো আজকে আপনাদের এই ব্যাপারে কথা বলবো। অনেকেই আমাকে মেসেজ দিচ্ছেন যে আমাদের IHT ম্যাটসের ভর্তি পরীক্ষা কবে বা অ্যাডমিট কার্ড কবে ডাউনলোড করতে পারবেন, এইগুলা ব্যাপারে কথা বলবো, ঠিক আছে? আচ্ছা, আমাদের IHT ম্যাটসের আবেদন চলবে আপনার একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ পর্যন্ত, ঠিক আছে? ঘরে বসে আপনারা যারা আবেদন করতে চান তারা আপনাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং যারা IHT MATS ভর্তি পরীক্ষার বাড়িতে বসেই প্রস্তুতি নিতে চাচ্ছেন তাদের জন্য আমাদের প্রাইভেট ব্যাচ চালু করা হয়েছে। আপনারা চাইলে আমাদের প্রাইভেট ব্যাচে যুক্ত হতে পারেন। আমাদের প্রাইভেট ব্যাচের কোর্স ফি মাত্র পাঁচশো টাকা নির্ধারণ করা হয়েছে। আপনার সপ্তাহে তিন দিন ক্লাস হবে এবং শুক্রবারে পরীক্ষা নেওয়া হবে। তো আপনারা যারা বাড়িতে বসে শেষ সময়ে IHT MATS ভর্তি পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে চান তারা আজই যোগাযোগ করতে পারেন। আর আমরা আপনার বিগত বছরের প্রশ্ন প্রশ্ন দিয়ে দিব, প্রশ্ন উত্তর সহ দিব এবং আপনারা যে ভর্তি পরীক্ষা কিভাবে হবে, মান বন্টন কিভাবে হবে, সকল বিষয়ে কথা হবে আমাদের প্রাইভেট ব্যাচে। আপনারা যারা এখনও নিজের প্রস্তুতি গুছাই নিতে পারেন না তারা আজই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ভর্তি হয়ে যান, ঠিক আছে? শেষ সময় সেরা প্রস্তুতি নিতে। আচ্ছা, এখন যেই আমাদের মূল বিষয় সেটাই আসি। আচ্ছা, আমাদের আবেদন হচ্ছে শেষ হবে একত্রিশ জুলাই দুই হাজার চব্বিশ। আমাদের প্রবেশপত্র ডাউনলোড আপনার আঠারো আগস্ট থেকে বিশ আগস্ট, এই এই সময়ের মধ্যে আমাদের প্রবেশপত্র ডাউনলোড করতে হবে। আর যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় যে আমাদের ভর্তি পরীক্ষা কবে, IHT MATS ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে তেইশ আগস্ট দুই হাজার চব্বিশ সকাল দশটা থেকে এগারোটা পর্যন্ত, ঠিক আছে? তো এই যে যে বিজ্ঞপ্তিটা, এটা আপনারা যে স্বাস্থ্য শিক্ষা স্বাস্থ্য শিক্ষার অধিদপ্তরের ওয়েবসাইটে পেয়ে যাবেন, ঠিক আছে? এটা ওইখান থেকে আপনি দেখে নিতে পারবেন, ঠিক আছে? স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরে।
এই হচ্ছে ছিল যে আপনি তাহলে ভর্তি পরীক্ষার তা ভর্তি পরীক্ষা হবে আপনার তেইশ আগস্ট দুই হাজার চব্বিশ, ঠিক আছে, সকাল দশটা থেকে সকাল এগারোটা পর্যন্ত, ঠিক আছে। আপনারা যারা ঘরে বসে প্রস্তুতি নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো আশা করি সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।